নমস্কার বন্ধু, আমি সুতপা। সকাল সকাল চলে এসেছি একটা ব্লগ না, একটা ছোট্ট শর্ট ভিডিও দিচ্ছি। তা দেখুন বন্ধুরা, এটা হচ্ছে মাশরুম। হ্যাঁ, মাশরুম। তা আমাদের দেশ হচ্ছে বাঁকুড়ায়, সেখানে কিন্তু খুব মাশরুম হয়। এই বর্ষার দিনে বড় বড় শাল গাছের নিচে বড় বড় মাশরুম হয়, সত্যি খুব সুন্দর। তাই আমরা খুব মাশরুম খেতে ভালোবাসি। কিন্তু কী করবো, এখানে এগুলোকে বলে পুয়াল ছাতু। হ্যাঁ, এগুলো খড়ের ওপরে হয়, তাই এগুলোর নাম আমাদের দেশে পুয়াল ছাতু। তাই দুধের স্বাদ ঘোলে মেটাচ্ছি, এগুলো নিয়ে এলাম বাজার থেকে। আপনারা যদি বলেন যে কিভাবে রান্না করতে হয়, হ্যাঁ আমরা কিন্তু জানি কিভাবে রান্না করতে হয়, আপনারাও যদি জানেন আমাকে বলতে পারেন। আর কেমন লাগলো এই যে ছাতাগুলো দেখে আমাকে অবশ্যই বলবেন। আর এগুলো কিন্তু দেখুন, এগুলো পুয়ালের মানে খড়ের ওপরে হয়, এগুলো কিন্তু মাটির নিচে নয়। আর মাটির নিচে যেগুলো, সেগুলোর নাম হচ্ছে কাঢ়ানা ছাতু, তারপরে ফুরকি ছাতু, খুরকুড়া ছাতু, এইরকম আমরা অনেক ছাতুর নামও জানি। আর ছাতুটাকে কীভাবে খেতে হয় সেটাও জানি। তাই এখন বন্ধুরা এইটুকু, আবার এটাকে রান্না করে অবশ্যই দেখাবো আপনাদেরকে। আর আপনারা যদি চান তো বলতে পারেন কিভাবে এটা রান্না করব, আপনারা কিভাবে করেন। কিন্তু এগুলো বেশি ফুটে গেছে, এই দেখুন কেমন হয়ে গেছে। কিন্তু এটা রান্না করতে হবে, কিন্তু গরম জলে আগে ধুতে হবে অবশ্যই, বারবার বলে দিলাম, না হলে এটা খাওয়া কিন্তু খুব খারাপ। তা এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি। সুতো।